আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আরও একটি পাওয়ারফুল গন্ডি নিয়ে আসছি, শরীর বন্ধ, যেটা আপনি করতে পারলে সব ধরনের লোহার অস্ত্র থেকে, অনিষ্ট থেকে আপনি নিজেকে হেফাজত রাখতে পারবেন। এটা প্রতিটা মানুষের শিক্ষা দরকার, প্রতিটা মানুষের প্রয়োজন। এই গন্ডি এমন একটা পাওয়ারফুল, এটা আশা করি ইউটিউবে কোনো মায়ের বেটা দেয় না এখন পর্যন্ত, আমি বুকে হাত রেখে বলতে পারি। আশা করি যে যে জাতির হন, যে যে ধর্মের হন, সবাই এটা ব্যবহার করবেন, নিজেকে রক্ষা করতে পারবেন আর সব ধরনের অনিষ্ট থেকে আপনি নিজেকে হেফাজত করতে পারবেন। এই মন্ত্রটা খুবই কিন্তু পাওয়ারফুল, আমি এটা নিজে অ্যাপ্লাই করি আর সবাইকে দিচ্ছি এই কারণে ইউটিউবে, কারণ বর্তমান যুগে একটু একটু কথায় কাটাকাটি হলেই মানুষকে মানুষ খুন করে, ছুরি মারে, আঘাত করে। আশা করি আমাদের বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে যে যেখানে এই ভিডিও দেখেন সবাই এটা মুখস্থ করে নেবেন। এটা ঘর থেকে বের হলে অবশ্যই এটা সকল ভাই বোনেরা যারা কলেজে ভার্সিটিতে পড়াশোনা করেন অথবা চাকরি করেন, আশা করি এটা সবাই অ্যাপ্লাই করবেন। এটার নিয়মটা হলো শনি অথবা মঙ্গলবার গভীর রাতে, মানে 10 থেকে 11টা 12টার পরে মরিচ গাছ অথবা লঙ্কা গাছ যারা চিনেন, এখনকার যুগে যে মরিচ গাছ হয় সেই মরিচ গাছ শুকনো হয়ে গেলে, মানে মরিচটা পেকে যাওয়ার পর গাছটা শুকিয়ে থাকে, সেই গাছের কিছু ডাল বা গাছ কিছু কেটে নিয়ে আসবেন। সেই গাছ আপনি একটি বাজার থেকে একটি বাসন অথবা একটি মাটির একটি হাঁড়ি নিয়ে আসবেন। সেই হাঁড়িতে সেই গাছ কুটি কুটি করে কেটে সাজাই নেবেন। সাজায়া তারপর আপনি পথে যেখানে লোকজন চলাফেরা করে, মনে করেন বাড়ির ভিতরে পথ আছে অথবা শহরে থাকেন আপনি, যেখান থেকে চলাচলতি করে, রাত্রে তো অনেক রাত্রে কেউ চলাচলতি করে না, বাড়ির ভিতর পথ অথবা যে পথে মানুষ হাঁটাচলা করে, কম হাঁটাচলা করে, সেই পথে আপনি একটি আসন পেতে বসবেন পূর্ব দিকে মুখ করে। তারপরে সেই শুকনো মরিচের গাছগুলি ডালগুলি দিয়ে কিছু ধূপ নেবেন, মধু নেবেন, দিয়ে আপনি এই মন্ত্র মুখস্থ করবেন। মন্ত্রটা আগে বইতে লিখে নেবেন, আপনি সেইখানে ধুনো জ্বালাইয়া তারপরে এই মন্ত্রটা মুখস্থ করবেন। ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, তিনটা বুকে ফু দিয়ে যাবেন, আপনার এমনকি বন্দুকের গুলিও আপনার শরীরে ঢুকবে না। এটা আমার কথা না, আমার কিতাবের কথা, এখানে লেখা আছে বন্দুকের গুলিও আপনার শরীরে ঢুকবে না।
এটা একটা পরীক্ষিত, আপনারা বিশ্বাস না হলে আপনারা পরীক্ষা করে দেখেন, এটা সম্পূর্ণ পরীক্ষিত, এই বিদ্যায় কোনো ভুল নাই। আশা করি এটা আপনারা অবশ্যই করবেন। আমি শিক্ষা করার মন্ত্র মুখস্থ করার নিয়মটা আবার বলছি, শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমায় পূর্ব দিকে মুখ করে যেই রাস্তায় চলাফেরা করে মানুষজন, তা বাড়ির পথ হলেও হবে, বাসার পথ হলেও হবে, সেই পথে পূর্ব দিকে মুখ করে বসে মরিচের শুকনা গাছের ডাল কেটে যে কোনো ধূপ ও লোবান দিয়ে জ্বালিয়ে সামনে রেখে আগরবাতি জ্বালিয়ে তারপর আপনি এই মন্ত্র মুখস্থ করবেন। তিনবার পরে বুকে ফু দিবেন, আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। যে কোনো ধরনের লোহার অস্ত্র মুখ বন্ধ হয়ে যাবে। আপনার শরীরে বন্দুকের গুলি, লাঠি, অস্ত্র, ছুরি আপনার শরীর কাটবে না। মন্ত্রটা বলি শুনেন, তারপর নিয়মটা বলে দিলাম, আশা করি আপনারা সবাই ব্যবহার করবেন। হাতখানি নেকার বেকার কপালখানি জলে, আমার শরীর করলাম বন্ধ আল্লাহ মোহাম্মদের কলে। আল্লাহ লাগে তাল্লাহ, মোহাম্মদের লাগে বন্ধন, আল্লাহ মোহাম্মদের কলে দিয়া আমার শরীর করলাম বন্ধন। যদি আমার এই বন্ধন ছোটে, আল্লাহ মোহাম্মদের মা ফতিমার মস্তক ফাটে। হাতখানি নেকার বেকার কপালখানি জলে, আমার শরীর করলাম বন্ধ আল্লাহ মোহাম্মদের কলে। আল্লাহ লাগে তাল্লা, মোহাম্মদের লাগে বন্ধন, আল্লাহ মোহাম্মদের কলে দিয়া আমার শরীর করলাম বন্ধন। যদি আমার এই বন্ধন ছোটে, দোহাই লাগে আল্লাহ মোহাম্মদের মা ফাতিমার মস্তক ফাটে। হাতখানি নেকার বেকার কপালখানি জলে, আমার শরীর করলাম বন্ধ আল্লাহ মোহাম্মদের কলে। আল্লাহ লাগে তাল্লা, মোহাম্মদের লাগে বন্ধন, আল্লাহ মোহাম্মদের কলে দিয়া আমার শরীর করলাম বন্ধন। যদি আমার এই বন্ধন ছোটে, দোহাই লাগে আল্লাহ মোহাম্মদের মা ফাতিমার মস্তক ফাটে। মন্ত্রটা বুঝতে পারছেন যে কেমন মন্ত্র, এবং আশা করি সবাই এটা অ্যাপ্লাই করবেন। আপনার বন্দুকের গুলি আপনার শরীরে ঢুকবে না। এটা আপনি যখন পড়ে যাবেন কাউকে বলবেন না যে আপনার শরীর বন্ধ করে গেছেন, তাহলেই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পাওয়ারফুল শরীর বন্ধ আপনি অবশ্যই ব্যবহার করবেন।